আজ ফুটবল জীবনের শেষ ম্যাচ খেলে ফেললেন Shilton Paul. আজ রেনবো এফসির হয়ে যশ টেলিগ্রাফের বিরুদ্ধে চলতি কলকাতা লিগে শেষ ম্যাচ খেললেন এই প্রাক্তন মোহনবাগান তারকা। ম্যাচটি দুই শূন্য গোলে জিতে গ্রুপ বিতে নবম স্থানে শেষ করল রেনবো এফসি। আর ম্যাচের পর শিল্টন পালকে দেওয়া হলো সংবর্ধনা। দু হাজার ছয়ে সেই টাটা ফুটবল একাডেমি থেকে যাত্রা শুরু এই শিল্টনের। তারপর আসা মোহনবাগানে। দীর্ঘ চোদ্দ বছর সেখানে কাটিয়ে দু হাজার কুড়িতে সই করেন চার্চিল ব্রাদার্সে। দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো অবধি লোনে খেলেন চেন্নাইন এফসি, কেরালা ব্লাস্টার্স এবং অ্যাথলেটিকো দি কলকাতার মতো ক্লাবে। চার্চিলে সই করলেও প্রথম বছরটা লোনে খেলেন ভবানীপুর এফসিতে। আর আজ কেরিয়ার শেষ করলেন ময়দানের রেনবো এফসিতে খেলে। অ্যাথলেটিকো দি কলকাতার হয়ে আইএসএল জিতলেও তার বাকি সাফল্যের সবটাই সবুজ মেরুন জার্সিতে। জিতেছেন দুটি I league, তিনটি ফেডারেশন কাপ এবং তিনটি ক্যালকাটা ফুটবল লিগ। তাই আজও মোহনবাগান সমর্থকেরা তাকে ঘরের ছেলে বলেই সম্বোধন করে। অবসর পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে শিল্টন পালকে। আপাতত দেখে নিন আজকের সংবর্ধনা এবং শুনে নিন কি বললেন Shilton Paul.
এই টিমটাকে বাঁচিয়ে রাখা দরকার। আমি প্রথমে সবাইকে বলেছিলাম আমাদের বাংলা বাঙালির স্বার্থে, বাংলার ফুটবলের স্বার্থে এই টিমটাকে রাখতে হবে। তার দুটো কারণ, আমি সামনে আছে বলে বলছি না, আমি সবার পেছনেও বলেছি, এখনও বলছি। এই যে দুজন আছেন, যেভাবে স্পোর্টস লাভার, যেভাবে স্পোর্টসটাকে ভালোবাসে, যেভাবে যেভাবে এখনো পর্যন্ত আমরা খারাপ ম্যাচ হলেও একটা সময় এসে কিন্তু কোনো কোনো প্লেয়ারকে কিছু বলেনি, এভাবে হয় না, কিন্তু স্টিল ওরা কিন্তু একটা কথা বলেনি কেউ। তো জন্য আমাদের সাথে, বাঙালির সাথে, ফুটবলের সাথে এই টিমটাকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে হবে। রাইট। এরপরে যারা রয়েছে, দেবুদা রয়েছে, আদিত্য রয়েছে, অনেকেই রয়েছে, সবাই রয়েছে যারা, তারা সবাই সাপোর্ট করছে, কিন্তু আমাদেরকে আরো ভাবতে হবে, আরো ভালো খেলতে হবে। বছর শেষ, যেই ম্যাচটা আজকে আমরা খেলেছি, এই ম্যাচটা যদি কন্টিনিউ করতে পারতাম, আমার মনে হয় আমাদের দেখা লাগতো না। What ever, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে ভেবে লাভ নেই। আমাদের নিজস্ব কেরিয়ার রয়েছে, আরও খেলতে হবে সবাইকে। কামিং ডেজে নিজেকে আরও প্রুভ করতে হবে, কারণ বাঙালিদের আমাদের উঠতে হবে, কিন্তু আমাদেরকে উঠতে হবে। বাইরে সবাই, আমি আমি কাউকে ছোট করছি না, সব টিম এসে সবাই খেলুক এসে, এখানে অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে বাংলা ফুটবল যেখানে আছে আমাদের বাঙালিদেরকে উঠতে হবে। আমরা যদি ভালো করে খেলতে পারি, বাঙালি ফুটবলার উঠবে, আমাদেরকে উঠতে হবে। অবশ্যই চিমাদা খুব কাছের আমার, স্ট্যানলি রোজারিও ছিল খুব কাছের, দেবুদার কাছে লাস্ট দু বছর আমি রয়েছি। He is a very good man, very good coach. আমি বলছি না যে আমি ওর সাথে আন্ডার খেলছি বলে। এরকম অনেকেই আছে যারা আমার মনে হয় অবশ্যই সবাই ফুটবল ছেড়েছি, রিকল করার অনেকটা টাইম আছে, অনেকটা সময় আছে ভাবার জন্য, কোনটা ভালো ম্যাচ ছিল, কে ভালো করছিল। এই মুভমেন্টে আমি সেই জায়গায় নেই যে আমি এখন ভেবে বলবো, বাট এদের কথা আমার অবশ্যই মনে আছে।
মানে everybody remember Shilton Paul is a Mohun Bagan guy. তো একটা মোহনবাগানের হয়ে যদি শেষ ম্যাচটা খেলতে পারতিস জীবনের, এটা কি কোথাও আক্ষেপ রয়ে গেল আজকে?
অনেস্টলি বলছি, মোহনবাগানের হয়ে খেলতে গেলে মোহনবাগান অফিসিয়ালদের ডিসিশন নেওয়ার মতন জায়গা তো আমি মনে হয় না এখন আছে কি না।
কেননা আমি মোহনবাগান যখন ছেড়েছি, ছাড়ার পর আমি দু বছর চার্চিলে খেলেছি। যে বছর আমি চার্চিলের হয়ে আঠেরোটা ম্যাচ, I লিগের মধ্যে ষোলোটা ম্যাচ খেলেছিলাম। আমার এটিকে মোহনবাগানের সাথে কথা হচ্ছিলো সাইন করা নিয়ে। সেখান থেকে বিভিন্ন কিছু হয়েছে যেখানে আমাকে সাইন করানো হয়নি। অলমোস্ট ফাইনালস হয়ে গেছিলো, সে বছর চ্যাম্পিয়ন হলো এটিকে লাস্ট, সেই জায়গায় আরেকজনকে সাইন করানো হয়েছিল, মানে সে আমার ভাইয়ের মতন খুবই, বাট ও খুবই একটা দুটো ম্যাচ খেলেছিল চার্চিলে। সে জায়গায় দাঁড়িয়ে আমি ভেবেছিলাম যে এক্সপেকটেশন আমি বা আক্ষেপের জায়গা নেই, মানে কে কী দিল, কে কী করলো, I never expect, আমি কখনো এক্সপেক্ট করিও না। আর আমি যেটুকুনি পেরেছি সবসময় নিজের জায়গায় আমি সবসময় ঠিক থেকেছি।
এরপরটা কি, মানে আরেকটা কি Shilton Paul তৈরি হয়ে আসবে শিলটনের হাত ধরে, নাকি এখন একটু সন্তান, ওয়াইফ, বাবা মা, পরিবার, নাকি you are vastly experience person, মানে কমেন্ট্রি আছে, কোচিং আছে, অনেক কিছু ওপেন আছে শিলটনের কাছে, কি করবে শিলটন?
বেঙ্গল ফুটবলে রিয়েলি আমরা একটা সত্যি বলছি রেড জোনে আছি আমরা এখন। আমি এখনও বলছি আমি, কেন যত প্লেয়ার লাস্ট রয়েছে আমাদের পর দেবজিৎ, সৌভিক বা শুভাশিসের মতন প্লেয়াররা, তারপর যদি আপকামিং প্লেয়ার দেখা যায় সেই অর্থে কম। আমাদের ভাবতে হবে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ভাবতে হবে কীভাবে বেঙ্গল ফুটবল ডেভেলপ করতে পারি, না হলে কিন্তু সত্যি খুব আমরা রেড জোনে আছি। সে জায়গায় দাঁড়িয়ে আমি আবার বলছি যে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিয়ে একা কিছু করতে পারবো না, কেন কোনো জায়গায় মাঠ নিতে গেলে, কোনো জায়গায় প্র্যাকটিস করতে গেলে, কোচ চাইলে সেখানে অনেক কিছু ফেস করতে হয়। সেইখানে যারা দায়িত্বে আছেন তাদেরকে ভাবতে হবে যে সিনিয়র প্লেয়ারদের কীভাবে কাজে লাগানো যেতে পারে।